وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قد جاءكم برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله العظيم. সকলে মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে নিয়ে এসে বসার তৌফিক দান করেছেন, যিনি আমাদেরকে কিছু সময়ের জন্য কোরআনুল কারীম থেকে আলোচনা করা এবং শোনার সুযোগ করে দিলেন, মহান আল্লাহর দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর শানে আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত আলোচনা, আমরা আলোচনা করব এমন একখানা কিতাব থেকে যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, ভুলের কোনো অবকাশ নাই। যে কিতাবখানা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, তো এমন একখানা আল্লাহ কিতাব দান করলেন, কোরআনুল কারীম নামক নূরের কিতাব উপহার দিয়েছেন। এই কোরআনুল কারীম খানা আল্লাহ কেন আমাদেরকে উপহার দিলেন? কারণ কি? এর মানে কি? কি উপকার হবে আমাদের? এই কোরআনুল কারীম দিয়ে কি উপকার হবে? এর উপরে দুটি কথা বলবো আমি ইনশাআল্লাহ। আর একজন নবীকে পাঠালেন আল্লাহ মানুষের জন্য। এই নবীকে আল্লাহ কেন পাঠালেন? কি কারণটা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুসলমান লক্ষ্য করেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ নবীজিকে ডাক দিয়ে বললেন, ধা করে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পার্লামেন্ট থেকে নবীজির মিনিস্ট্রি ডায়েরির মধ্যে মেসেজ পাঠাই দিয়ে নবীকে বললেন, নবী গো, আমার বান্দা বান্দি তোমার উম্মত, তুমি তাদের কানে কানে পৌঁছায় দাও, তাদেরকে তুমি বলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পার্লামেন্ট থেকে আমি আল্লাহ দুটি জিনিসের উপহারের ব্যবস্থা করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান, কি জিনিস আল্লাহ উপহার দিবেন? কোন মানুষকে আল্লাহ উপহার দিবেন? বন্ধুগণ, লক্ষ্য করবেন, মহান আল্লাহ ডাক দিয়ে বললেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কামার, কুমার, জেলে তাঁতি, doctor, master, driver, helper, contractor, চাষাড়ু, দুয়ারু, মদারু, মুসারু, যত প্রকার মানুষ হোক না কেন, মানুষ নামে যারা জন্মগ্রহণ করেছেন পৃথিবীর জমিনের মধ্যে, এই মানুষ।